সুপ্রিয় দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এলাম একটি প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য, একটি গ্রাম বাংলার যে ঐতিহ্য, অর্থাৎ আমাদের গ্রামের মধ্যে বিভিন্ন ঝোপে ঝাড়ে যে প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে আছে, সেটা আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না। কিন্তু আসলে এই প্রকৃতির মধ্যে যে সৃষ্টি রহস্য লুকিয়ে আছে, প্রকৃতপক্ষে এই প্রকৃতির সঙ্গেই আমরা সবাই মিশে আছি। প্রকৃতিকে বাদ দিয়ে আমাদের জীবন জীবিকা কল্পনা করা যায় না। তাই আজকে আমাদেরকে নিয়ে এলাম একটি গ্রাম এলাকায়, একটি পুকুর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটি পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। পুকুর পাড়ে একটি সরু পথ চলে গেছে। পথের দুপাশে বিভিন্ন ধরনের গাছগাছালি, লতাপাতা এই সবুজে সবুজময় করেছে। এখানে সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। আমি চলে এলাম এটা আপনাদেরকে একটু দেখানোর জন্য বা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝোপ, এই যে একটি ঝোপ আপনারা দেখতে পাচ্ছেন, গাছের উপরে অনেক বিভিন্ন ধরনের লতানো গাছ গাছকে জড়িয়ে ধরেছে, আঁকড়ে ধরেছে। তো এর মধ্যে যে একটি সুন্দর একটি জায়গা তৈরি হয়েছে, একটি মনোরম পরিবেশ তৈরি হয়েছে। এখানে প্রকৃতপক্ষে পাখির একটি আবাসস্থল। আর বিশেষ করে আমরা জানি যে টুনটুনি পাখির বাসা এইসব ঠিক এরকম একটি নির্জন স্থানেই হয়ে থাকে। আর বিশেষ করে আমরা জানি যে বাংলার যে বিভিন্ন ধরনের পাখির কলকাকলি, পাখির কলকাকলিতে আমাদের ঘুম ভাঙে। আবার সকাল সন্ধ্যায় দুপুরে পাখির কলকাকলিতে আমাদের মন আনন্দে ভরে ওঠে। ঠিক তেমনি একটি জায়গা এই ঝোপ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই ঝোপটি কত বিস্তৃত এলাকা নিয়ে, জায়গা নিয়ে জড়িয়ে আছে। তো এর মধ্যে কিন্তু ঘুঘু পাখিরও বাসা হয়ে থাকে। তো ঘুঘু পাখির যে ডাক, এটা আপনারা অবশ্যই অনেকেই শুনেছেন। তো ঘুঘু পাখির ডাক প্রকৃতপক্ষে মনকে কেড়ে নেয়।
গভীর বনে যে ঘুঘু পাখির ডাক, এটা আমাদের হৃদয়কে আন্দোলিত করে। তো আসলে আমরা হয়তোবা এইসব নিয়ে অনেক সময় ততটা গুরুত্ব সহকারে এটা আমি নেই না। তো প্রকৃতপক্ষে বাংলার আনাচে কানাচে আমাদের যে প্রকৃতির যে অপূর্ব লীলাভূমি, প্রকৃতির যে অপূর্ব সৌন্দর্য ছড়িয়ে আছে, সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে দেখুন, গাছ আমাদের পরিবেশ বান্ধব, গাছের সঙ্গে কিন্তু আমাদের একটা সম্পর্ক রয়ে গেছে, আমি পূর্বেই বলেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ। সত্যি এই স্থানে এলে, এই ঝোপে ঝাড়ে এই বাগানে এলে মনটা একটু অন্যরকম হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও বিভিন্ন ধরনের যে ঘাস, এই বড় বড় ঘাস, এর বিদেশি যে ঘাস, সেই ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসগুলো কিন্তু আসলে অনেকটা দেখতে আখের মতো লাগে, কিন্তু আখের মতো পাতাও লাগে, পাতাও অনেকটা আখের পাতার মতো, চিনে বের করা যায় না, সহজে বের করা যায় না। তবে এইটা দিয়ে গরু মহিষের একটা বিশেষ খাবার। তো আসলে এই ঘাসগুলো আপনারাও যদি বাড়িতে বানাতে চান অথবা জমিতে বানাতে চান, সহজে পশুপালন করতে পারবেন। এটা খুবই লাভজনক। আর বিশেষ করে আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি। এখন বর্ষা মৌসুম, দেখুন এখন আজ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে অনেক পুকুর তলিয়ে গেছে, অনেক জমিও তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা জমি, এটা জমিতে দূর অদূরে একটু শোলা বাগান দেখতে পাচ্ছেন। তো এখানে পানিতে ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে সব মিলিয়ে দেখুন একটি এই পানিতে ভরপুর, এখানে অনেক শ্যাওলা আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিছু মাছও অবশ্যই আছে। তো আসলে সব মিলিয়ে আমাদের এই বর্ষার যে আমেজ, সেটা আমাদের হৃদয়কে আন্দোলিত করে। তো আমরা সত্যিই মুগ্ধ হয়ে যাই। আসলে সব কিছুরই একটি, সব কিছুই ঋতুর সঙ্গে জড়িয়ে আছে, মিশে আছে, সব কিছু আমাদের জীবনের প্রয়োজনে আসে। তো আসলে রোদ, বৃষ্টি, খরা সবই আমাদের জীবনের একটি অধ্যায় বা আমাদের সাথে এটা মিশে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশেই একটি শোলা বাগান দেখতে পাচ্ছেন, সেখানে প্রচুর পরিমাণে শোলা গাছ। আর এই যে পানিতে ভরপুর, সেটা আপনারা আগেই আপনাদেরকে একটু দেখাইছি। তো এতক্ষণ বন্ধুরা আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আমি এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা।